প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বাধিক বিক্রিত 8-12 টাইলস অনেকেই খুঁজে থাকেন। আপনার কম খরচে যারা টাইলস লাগাতে চান তাদের জন্য সবচেয়ে ভালো সমাধান হচ্ছে 8-12। খুব কম দামে আজকে দেখানোর চেষ্টা করব। চলে আসছি সারা এন্টারপ্রাইজে। আমার সাথে রয়েছেন হৃদয় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 8-12 নতুন নতুন কালেকশন নাকি চলে আসছে?
হ্যাঁ ভাই, আমার কাছে নতুন নতুন কালেকশন, মানে হিউজ কালেকশন আছে, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা দেখি তো,
তাও আবার এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট কেটলি
জি ভাই, জি, মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস। অসংখ্য ডিজাইন আছে, দেখি আরো দেখি।
অসংখ্য ডিজাইন আছে, মাত্র 18 টাকা পিস। এই যে দেখেন, খুবই সুন্দর ইউনিক লাক্সারি ডিজাইনের মধ্যে
18 টাকা পিস।
18 টাকা পিস। এরপরে হচ্ছে এই যে কালো, যারা হচ্ছে বিভিন্ন ডিজাইন করেন, স্কার্টিংয়ে দেন, কালো খুঁজেন, তাদের জন্য এটা মাত্র 18 টাকা পিস।
আচ্ছা 18 টাকা পিস,
এরপরে এই যে দেখেন ভাই, কত সুন্দর একটা কালার ভাই,
18 টাকা পিস।
খুবই ইউনিক ডিজাইন ভাই, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর কালার ভাই, 18 টাকা পিস।
আচ্ছা 18 টাকা পিস।
এরপরে এই যে দেখেন ভাই, একটু জুম করে দেখেন কত সুন্দর কিচেনের ডেকো, চমৎকার, মাত্র 18 টাকা পিস।
কিচেনের ডেকো চমৎকার, 18 টাকা পিস।
ভাই আমার কাছে আসলে আপনাদের সাধ্য মতে টাইলস কিনে নিয়ে যেতে পারবেন, দেখে শুনে, দেখে শুনে, সাশ্রয়ী মূল্যে এবং সুলভ মূল্যে।
দেখে শুনে সাশ্রয়ী মূল্যে, ইনশাআল্লাহ সুলভ মূল্যে।
জি ভাই, মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস,
জি, এই যে ভাই, এই যে দেখেন, বাহিরের ওয়াল ইউজ করতে পারবেন, বেসিং ওয়ালের সামনে ইউজ করতে পারবেন। কত সুন্দর ডিজাইন ভাই, সিলেটের পাথর, 18 টাকা পিস মাত্র।
18 টাকা পিস,
এই যে দেখেন কালোর মধ্যে মানে ডিজাইন করা, এটাও পাবেন 18 টাকা পিস।
18 টাকা পিস।
এরপরে এই যে দেখেন ভাই, রাস্টিকের ভিতরে ভাই, খুবই চমৎকার কালার ভাই, খুবই চমৎকার ভাই, 18 টাকা পিস।
চমৎকার একটা 18 টাকা পিস,
এরপরে এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, 18 টাকা পিস।
18 টাকা পিস,
এই যে দেখেন 18 টাকা পিস, মাত্র 18 টাকা ভাই, পানির থেকেও সস্তা ভাই।
18 টাকা পিস।
এই যে দেখেন মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা।
চমৎকার ফুলের ডিজাইন, 18 টাকা পিস,
এই যে দেখেন আরেকটা পাটি ডিজাইনের মধ্যে 18 টাকা পিস।
18 টাকা পিস। আচ্ছা
এছাড়াও ভাই আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা আপনাদের সাধ্য মতো দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখায় দেন আপনার দর্শকদেরকে আমার স্টকগুলা।
কিভাবে? এখানে স্টক আছে প্রচুর, 8-12-র প্রচুর কালেকশন রয়েছে। আপনারা এসে দেখে শুনে বুঝে, এছাড়াও যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান ট্রান্সপোর্টের মাধ্যমে ব্যবস্থা আছে, আপনি নিতে পারবেন। তো কিভাবে কাস্টমার আসবে তোমাদের এই শোরুমে?
আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া শ্রীকুন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে, এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।